আপনি কি কখনো ভেবেছেন যে জীবনের ভিড়ে এমন একজন মানুষ আছে যিনি কেবলমাত্র আপনার জন্যই তৈরি? এমন একজন যিনি তোমার মনের ভাষা বুঝবেন, যার সঙ্গে ভাগ করে নিতে পারবে প্রতিটি সুখ দুঃখের মুহূর্ত। প্রত্যেক সম্পর্কই শুরু হয় বিশ্বাস থেকে, আর সেই বিশ্বাসের নামই couplemarriage.com। এখানে ভালোবাসা শুধু একটি প্রোফাইল নয়, এটা এক জীবনের প্রতিশ্রুতি। couplemarriage.com ভারতের অন্যতম বিশ্বস্ত ম্যাট্রিমনি প্ল্যাটফর্ম, যেখানে আপনি পেতে পারবেন যাচাইকৃত ও নিরাপদ প্রোফাইল, বিভিন্ন ধর্ম, জাতি ও পেশার মধ্যে থেকে আপনার উপযুক্ত সঙ্গীকে খুঁজে নেওয়ার সুযোগ। কাপল ম্যারেজ বিশ্বাস করে ভালোবাসা ধর্ম বা সমাজের সীমার মধ্যে বাধা নয়, এটা দুটি মনের সংযোগ, যেখানে শুরু হয় বোঝাপড়া আর শেষ হয় না কোনোদিন। কাপল ম্যারেজের টিম প্রতিটি ধাপে আপনার পাশে থেকে প্রোফাইল সিলেকশন থেকে শুরু করে নিরাপদ যোগাযোগ, এমনকি পরিবারের সঙ্গে দেখা করার ব্যবস্থা পর্যন্ত করে দেয়। কাপল ম্যারেজ শুধু ম্যাচ করায় না, তারা সম্পর্কের ভিত তৈরি করে ভরসা, সম্মান এবং আন্তরিকতার উপর নির্ভর করে। এর পাশাপাশি কাপল ম্যারেজ যেটা করে থাকে, উভয় পক্ষের কুষ্ঠি বিচারের মাধ্যমে সামাজিক মেলবন্ধনকে আরও বেশি দৃঢ় করে তোলে। প্রতিদিন শত শত মানুষ couplemarriage.com-এর মাধ্যমে তাদের জীবনসঙ্গীকে খুঁজে পাচ্ছে। তাদের হাসি, তাদের গল্পই মূলত সাফল্যের দিক নির্দেশ করে। তাহলে আর অপেক্ষা কেন? তোমারও গল্প শুরু হোক আজ থেকেই। ভিজিট করো www.couplemarriage.com, register করো তোমার প্রোফাইল আর শুরু করো জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায়। couplemarriage.com, ভরসায় গড়ে উঠুক জীবনের নতুন সম্পর্ক।